আমরা সকলে মিলে আমাদের খতিব সাহেবের মাহফিলে যাচ্ছি বরিশালের উদ্দেশ্যে।
এই যে খতিব সাহেব।
আপনারা সবাই দোয়া করবেন,
অল্প কিছুক্ষণের ভিতরেই লঞ্চটা আমাদের ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে।
লঞ্চ ছেড়ে দেব। আমরা আর কিছু করবো, আপনারা ভালো থাকবেন, সবাই দোয়া করবেন।
হ্যাঁ।
সবাই লোক, সবাই লোক, সবাই লোক, সবাই লোক। আসসালামু আলাইকুম। আজকে আমাদের জার্নি হচ্ছে ঢাকা টু বরিশাল। আমরা এখন সদরঘাট লঞ্চ টার্মিনালে আছি, আর আমাদের লঞ্চ হচ্ছে পারাবত 12। এটা একটা বিশাল লঞ্চ। আর আমাদের মসজিদ কমিটি, আমাদের ইমাম সাহেব, সম্মানিত মতোয়াল্লি সাহেব, আমরা সবাই একসাথে আজকে বরিশাল যাচ্ছি। ঢাকা টু বরিশাল জার্নির পারাবত 12 এই লঞ্চের সব কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এটা হচ্ছে লঞ্চের দ্বিতীয় তলা। এই দ্বিতীয় তলাতে ভিআইপি কেবিনগুলো রয়েছে। এই যে আমার ডান পাশে যা দেখছেন এগুলো সব ভিআইপি কেবিন। এগুলোর ভাড়া প্রায় ৩০০০ থেকে ৭০০০ টাকা পর্যন্ত। এটা হচ্ছে ওপেন ডেক, এই ডেকের ভাড়া হচ্ছে ৩০০ টাকা। আমাদের সম্মানিত মোতোয়ালি সাহেব, আমার কাকা ঘুরে ঘুরে দেখতেছেন। এই যে নয়ন ভাই, আমাদের সম্মানিত জামাই শহীদ ফুবা, আমাদের জামান কাকা, সবাই একসাথে ডেকটা ঘুরে ঘুরে দেখতেছেন। এটা হচ্ছে ওপেন ডেক, এটা ভাড়া মাত্র ৩০০ টাকা। এটা হচ্ছে লঞ্চের ক্যান্টিন।
কমায় রাখা যাবে, অসুবিধা নেই। 70, 200, ইলিশ মাছ।
ঝাটকা দে, ঝাটকা কত এটা? 200। ওইটা দাও। আর পোড়া মাছ, এটা কোনটা?
এটা পোয়া মাছ।
পোয়া মাছ কত?
170।
170। আর ওইটা?
এটা কোরাল।
কোরালের মাথা এটা? হ্যাঁ, শুধু মাথা?
শুধু মাথা লাজা।
কত?
180।
180।
বাচ্চা।
এটা চিংড়ি ভর্তা,
চিংড়ি মাছ 30 টাকা পিস।
এটা কত? এটা হচ্ছে লঞ্চের ছাদে রাতের ভোজন চলছে সবাই একসাথে। খোলা আকাশের নিচে আসলে এরকম রাতে খাওয়া দাওয়া করার মজাই আলাদা, আর এটা কেবল লঞ্চেই সম্ভব। নান্দনিক ডেকোরেশন, লাইটিং সব কিছু মিলিয়ে এক অসাধারণ লঞ্চ পারাবত 12, বিশাল এক লঞ্চ, চমৎকার, সুবহানাল্লাহ। ঢেউ ভেঙে ভেঙে মাঝ নদীতে লঞ্চ চলছে বরিশালের উদ্দেশ্যে। আমরা এখন মাঝ নদীতে আছি। লঞ্চ জার্নি আসলে এক কথায় অসাধারণ।
সারা রাত সুন্দর এক জার্নি করার পরে ভোর 5:30টার সময় আমরা বরিশাল নদী বন্দর এসে পৌঁছালাম। আলহামদুলিল্লাহ, কোনো প্রকার বিপদ আপদ ঝামেলা ছাড়াই আমরা এসে পৌঁছেছি। লক্ষ্য করে শুকরিয়া মহান আল্লাহর দরবারে। আর পারাবত ১২ লঞ্চের A to Z সব কিছু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।